কিলো আর ফসফেট 7 কিলো। একটা বস্তা নিচ্ছি, টাকা দেবো।
ইউরিয়া 7 কিলো আর ফসফেট 7 কিলো।
না, 10 কেজি, 10 কেজি দে। একটা ভুঁই খালি করে নাই।
ইউরিয়া?
ইউরিয়া 10 কেজি আর ফসফেট 7 কেজি, 10 কেজি।
220 টাকা।
হ্যাঁ?
220।
দে, সন্ধ্যেবেলা দোকান কর।
সারা বছরে মাল নিয়ে চাস কি গে তোরা? তোর বিবেকে বাঁধে না?
চুঙা ফোঙা কম করে।
কি কিনতে মাল নে, অন্য জায়গাতে মাল, আমার সামনে তো মাল, অন্য জায়গাতে মাল নেই, তুই এই পরে সকালবেলা এসে বলছি বা
আমি আর শস্য বুনেস। বুনে শস্য, ওটা দিস একদিন।
আশ্চর্য, আমি কিছু বুঝতে পারি না এরা। এই মানুষের বিবেক টিবেক নেই কি তাই নেই? আমি তো কারো ফিরোই নেই, কিন্তু চাস কি কি? তাই 75 টাকা কেরাসিন বেচে, তুই ধর 80 টাকা করে এই খায়রের কাছ থেকে সারা বছর কেরাসিন নিচ্ছিস। নিয়ে গিয়ে যা, আমার কোনো, আমি আর কারোর তো লাইটে লাইন নেই। তার বেড়া ভালো লাগবে, তার আস।
কেরাসিন চালাই না আমি।
চাস কি কে তাই আমি ভাবি।
চাই না তো আমি, এ তো বাকি চাচ্ছি না।
এবারে বাকি না, একটু পরে, তাই তো? একটু পরে, ভীষণ দেয়ালা।
তা সন্ধ্যেবেলা টাকাটা পাবি না? ফসফেট তো একসাথে করে দিবে। হবে না?
মাঠে কি করে ভাগ করবে?
আমি তো মাল বেচার জন্যই বসে রয়েছি।
মাঠে গিয়ে আস্তে আস্তে পেপার বের করে নেবো।
এরপর রাগ করবো, এরপর রাগ করবো,
আগে ফসফেট দে, আগে ফসফেট দে।
মাল বেচার জন্যই বসে রয়েছে, কিন্তু ঘটনা হলো আমি তো আশ্চর্য হয়ে গেছি। মানুষ পারে কি?
ওরে মানুষ হইতে না, আল্লাহ পারাই নিতে।
মানুষের তো ধূপ ধরে দে, অত বকর বকর করে খদ্দেরের সঙ্গে।
আমার ধূপ দেওয়ার আগে আমার 1000 বিক্রি।
কি? তুই তো উঠলি এক্ষুনি। আমি মাঠে দেওয়ার পরও তুই এ করিনি। কত এই 200 কত? এই বস্তাটার দাম ধরে নিয়েছে?
হ্যাঁ, তো খাওয়া দাওয়া।
হয়েছে আর দিচ্ছে না। 20 কেজি নিয়ে হয়েছে।
তোকে সর্ষে কাটা মতো নেই বলছে, আমি এখন সর্ষে বুনিস।
সর্ষে বুনিনি আমি এখনো, দিস দেখ।
তাই আল্লাহর কি
ওই কাকলোর জমিটা বুনিস, তাই 1 কেজি সার দেয়।
গেলি দেখছি ট্রাক্টরের মতো
একটা সার আমি কারণে যাই না, ওর কিরম বিপদ হ্যাঁ, আমি এখন এক কারো হয়েছে বুনিনি এই ধানের জমি।
লোকেদেরও? লোকেদের সার ভালো।
আর ধানের জমি এত সার সার তোর কাছে নেয়নি বল।
তুই তো তাহলে বিশাল ভালো তো।
সব লগত টাকা নে। ও আবার ফোন করছি বলি।
কেন ভাই?
হুম।
এটা তাহলে বিশাল ভালো।
ভালো তো, তা তুই ওরম করিস কেন তা?
তাই 80 টাকা করে কেরাসিন কিনি ট্রাক্টর হইতে আমি 5 টাকা কম দিলে
আমি তো কেরাসিন চালাই নি, আমার মিস্ত্রি বলি যে কেরাসিন চালাস তাহলে তোর ট্রাক্টরে আমি আসবো না। 1 লিটার কেরাসিন দেয়নি আমি ওকে।
আচ্ছা ভাবি আর একদিন ফোন করে রাগ করতি।
করুক।
বলছি যে মহিদির আবার আমার খোঁজ নিচ্ছে হবে, আমার টাকাগুলো কমে গিয়ে বলি মহিদ আমার আর চিনছি না, আমার টাকা নিয়ে
টাকা টাকা দেল নাই ও।
হ্যাঁ।
এই একটা টাকা দেন না ইয়া।
বলছি ঘর প্লাস্টার করলাম, মেজি করলাম, ও ঘরের জিনিসও আমার।
কোথায় বাড়ি মারবো।
সেরাম সয়ের না।
কি ও কাছ থেকে?
গুলি যাবে না।
কিচ্ছু হবে না।
আমার একটুখানি লেট হবে।
ওরে শীতকালে কিচ্ছু হয় না আল্লাহ।
হ্যাঁ হয়, ওরে বাবার বিশাল ভালো।
বলে না।
আগের দিন দয়ান ওই পাইল করেছে আর লাস্ট আর দিতে না।
পাইল করলি হবে, পাইল করলি হবে।
ঠিক আছে তো, দুটো দিতে 15 কেজি গেল কেন? কি রে?
আমার কমায় যায় বলে আগে ফসফেট দেওয়া হলো, ফসফেটের দাম একশো 3 টাকা বেশি।
না সে ঠিক আছে, তাহলে এই দুটো সার তো ওই তো এক কেজি 15 কেজি গেল কেন?
তাহলে ওই ওকে বাধাই থাকলি ফসফেটের কমায় গেল, মানে এই দুটো মানে 2 কিলো 3 কিলো কমায় 3 তিরিকে 9 টাকা যাবে আমার।
বাবা।
9 টাকা কমে যাবে।
তার কোনো
কিলো 3 টাকা।
তাহলে কি হবে এবারে? তাহলে লাভ হইলো কই? আমি তো ইউরিয়া ওইরকম দেবো।
তো এইবার তাই এবার তাই ঠিক করলিস।
তাহলে 12 কেজি দে। না তো ইউরিয়া কম হয়েছে দি না।
এটা একটা অসুবিধা হয়ে। আমি তো থাকি না।
তাহলে তো আমার মহিষটা বিশাল ভালো। হ্যাঁ?
আমি সর্ষে বুনিনি এখনো। কাকলে জমিটা বুনিলাম, তা 1 কেজি সার দেয়নি।
এ ফর্ম দিয়েছি না ভাই?
এখনো লেখা হয়নি।
যা ফর্ম করে নিয়ে এসে যা। আরে কালাটা জ্বালাতন করতে একটা লিখে দিয়েছি না। ফর্ম লেখা লিখে আর আধার কার্ড, I কার্ডটা নিয়েছি, I card আর।
তাহলে আবার 20 টাকা বেড়লো, তাই তো?
পটল ক কাটা ভাই তোর?
এক কাটা পটল নেই।
কি কি রে তোর মাঠে?
শুধু ধান আর এই শস্য।
পটল পড়তো কি করে? এভাবে আর বাইরে বেরোয় না।
কোনভাবে?
এভাবে আর বাইরে বেরোয় না।
এভাবে আগে তো পটায় নেই যে।
বাইরে বেরোলে খবর আস, খুন খুন শব্দ হবে।
এভাবে রাখে না।
না। ভালো কাজ যাইবে না। কারোর সঙ্গে কথা টথা কেমন বলে না।
ইয়ং না বুড়ো?
বুড়ো না।
হ্যাঁ?
বুড়ো কোন ইয়ং হবে তো। মহিদের যেরম বয়স, মহিদের আগের বয়স যেরম বয়স ছিল এরম। এই একে বুড়ো ইয়ং নাই, এ? কতটা বয়স হয়ে গেছে? তিনটে মেয়ে বিয়ে হয়ে গিয়ে আর একটা বিয়ে দেওয়ার মতন হয়ে গেছে। চারটে মেয়ে বিয়ে।
হ্যাঁ?
চারটে মেয়ে বিয়ে দেওয়া হবে। তিনটে বিয়ে হয়ে গিয়ে মহিদের। এই আলু পত্র কি সার কতটা কিরম করে দেবো কাটায়? বল দেখি তাড়াতাড়ি। কম কম করে বলবে। সালফেট দেবো? আর বছর আমার আলু পয়সা ব্যাপক পয়সা, তাড়াতাড়ি বল, আমি মাঠে যাবো।
কি?
এ কি চিন্তা করতে রে? কনে গেলি, কোন জগতে গেলি তুই?
কি?
কোন জগতে গেলি তাই বল। তুই এ জগতে ছিলি না তো। এটা কি রে? এই ই দেবো একটা?
হ্যালো বন্ধুরা, মর্নিং।
এই, ও এখন বলছো এখন আমার তাই বল। এই।
হ্যাঁ।
ইয়াটা দেবো? এ কি পোকা তাই বল।
গ্রিডিল।
কি করছে, কি কাজে?
কিচ্ছু দিতে হবে না, ফলটা না দাও, ইয়ে দিই কোন, পারলে নিম দাও। কেমন আছো সবাই?
নিম দিতে হবে? হ্যাঁ, নিম দিতে হবে? ক কেজি করে দিতে হবে কাটায় নিম? হ্যাঁ।
হুম।
কাটায় ক কেজি করে দিতে হবে নিম?
নিম নাই, অনুখাদ্য যা একটা দাও গে যাও।
অনুখাদ্য দিলাম আর বছর কাজ হয়ে গেল। আলু হয়ে বিরাট পয়সা কেন, ব্যাপক পয়সা আমার।
তোমার পটাশ দিলে?
হ্যাঁ, করা যায় না।
হ্যালো এভরিওয়ান, কৃষক বন্ধু গ্রুপে সবাইকে ধন্যবাদ।
তুই আগে খুদে আমার সঙ্গে কথা বল আগে।
তো মোবাইল এখানে না, মোবাইল এখানে রাখো, মোবাইলে কিছু হইতি না, মোবাইলে লাইভ হচ্ছে।
কথা বল।
ধন্যবাদ বন্ধুরা।
সব জায়গায় দাঁত বেরোনি না কি আর?
যদি কোনো বন্ধু চাষবাস করতে ভালোবাসো বা চাষ করে থাকো বা কোনো রকম প্রবলেমে পড়ো, সেই ক্ষেত্রে অবশ্যই অবশ্যই।
এখানে বসছিলে, তাহলে এটা কথা বললি তো।
খেয়াল করিনি।
এ তাহলে মহিত ভাই কত মন থাকবে তো?
240 টাকা।
কত বললাম?
আগে 220 টাকা বলে দে।
220, দাঁড়া, 220 বললাম তো।
হুম।
এইবার 12 দুনো 24।
কি সার? ইউরিয়া সার 24 কে?
2 কিলো ফসফেট ইউরিয়া বেশি দিচ্ছি তো?
10 দুনো 20।
2 কিলো বেশি নিচ্ছি তো, তো এটা 12 টাকা হয়ে যাবে।
কেন?
ফসফেট বেশি জন্য তো ইউরিয়া বেশি দিলাম।
আমি তো জানি না, আমার
12 দুনো 24 টাকা।
লস হতে কি বেশি হয় কি কম হয় তুই কি করে বলবি?
4 4 244 টাকা।
ওই 240 টাকার এক পয়সা বেশি দেবো না। তুমি দেখি শুনি ওজন করো না, তোমার ডাব্বা নেই। বাল করে ওজন করবা এত ডাব্বা।
সবাইকে একটু ভালোবাসা দিও বন্ধু। যদি কোনো বন্ধু চাষবাস করে থাকো বা এই শীতকালীন আলু, সরিষা, পটল চাষ করে থাকো আর কোনো রকম সলিউশন করতে পারছো না, বলো, মাথা গরম হবে কেন?
এই জন্য মাথা গরম হয়ে যায়। আমি যেটা
কতটা করো আলু, কতটা করবা?
কত টাকা দেবো কাটায় তাই বল দেখি।
15 কিলো দাও।
কিসে?
5 kilo potash.
কাটায়?
ক কাঠা জমি তোমার?
কাটায় 5 কিলো।
ক কাঠা জমি?
1.5 কাঠা।
1.5 কাঠা? তাহলে 5 কিলো পটাশ দাও। আমাদের 4 কিলো পটাশ this, R 4 kilo 10-26 this, R 4 kilo sulphate this.
কত রাখে?
ওই 1 কাঠা।
কতটা করবি আলু?
1 কাঠা।
হ্যাট ছড়া।
আল্লাহ জানে।
তুই 1 কাঠা আলু করিস?
হ্যাঁ, ওই সিদ্দিকের ওই কাঁঠাল তোলা ওখানে সর্ষে ভেঙে দিস 1 কাঠা। তারা জায়গা নেই তো, ওই সব লাল শাক করে ওখানে মাছ আনবেই না, নাই তো আলু কিনি খাওয়া বিশাল ঝামেলা। তো ওই একটু জাবদা করে দাও, দাও।
না, জাবদা করে দিচ্ছে না, পচতি বলি। আলু
পচতি না, পটাশ বেশি দাও, কিচ্ছু হবে না।
আলু বিশাল হইলো, অথচ আমার সেই
তুমি ইউরিয়া ঠেকাইলে বেশি তাই।
ইউরিয়া দেওয়া হয়নি আমার।
হ্যাঁ?
একবার দিলাম ইউরিয়া শুধু।
তাহলে? তবু কপালে বসি না, সারে টারে না, কপালে বসি না, বীজের প্রবলেম থাকতে পারে।
লেখ। লেখ।
আমার মানে সুপার সিক্স পচে বেশি ভাই, আমার শ্বশুর বা আলু পচি বেল বিশাল।
আমার ভাই সুপার সিক্স করে পচে না, এখনো পর্যন্ত আলু নেই।
ও 60 টাকা নিতে দাও কেন?
তো একটু কম সার দেবো বলছে তাই।
কম সার দেওয়া? কম পড়তে হবে।
তাই হোক, আমার কম পড়তে হবে।
তাহলে কম করে দাও।
কম করে দেবো। তো 4 কেজি ওই ইয়ে আর সালফেট কত?
বাড়ি রাখলে আলু পচবে হলো। কম সার দিলে তোমার কম হবে।
কম হবে তাই। অত কম। তো সব অর্ধেকের বেশি ফেলে দিচ্ছি আমার।
কম সার দিলে কম হবে, দিয়ে যাও, এ হলো ব্যাপার।
এই সালফেট কতটা দেবো তাই বল দেখি। 2 কাঠায়, ওই 1.5 কাঠায়?
হ্যাঁ?
সালফেট কতটা?
1.5 কাঠায় সালফেট? টোটাল ক কিলো সার দেওয়াটা আনুমানিক কর আগে। 20 কিলো দেবা?
তো বল।
20 কিলো তো কতটা সার কতটা দেবো সেটা বলো। আরে আমি মহিদার লিখি নাই।
20 কিলো অন্তত দে।
মহিদার লিখি নাই, এবার ভুলি যাওয়া না।
কি লিখবি?
মহিদার। এ, তাহলে ওর কত বললাম ভাই? এসএসপি আর ইউরিয়া, তাই তো? আমি মহিদ অন্য জাতে মাল টাল নে।
আমি কিছু করিনি। ওপরে ধান না, সে ধান করে হয়নি।
এমনি বেড়া হয় মানুষ, একটা হচ্ছে একটা ভালো নয়। আমি তো ভালো না। কেমন দিন? সব আল্লাহর কিরিটি বাংলাদেশ মতন। একটু সাবস্ক্রাইব করো বন্ধু, একটু সাপোর্ট করো। তোমার কাজে আজ বলো, তুমি যারা এটা ক্লিক ক্লিক লাইভ হচ্ছে।